প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হল অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তবে তার মূল্য ভিন্ন হবে মালয়েশিয়ান এক রিঙ্গিত বাংলাদেশি চব্বিশ টাকা ষাট পয়সা সৌদির এক রিয়াল বাংলাদেশে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা মার্কিন এক ডলার বাংলাদেশি একশো টাকা বত্রিশ পয়সা ইউরোপীয় এক ইউরো বাংলাদেশি একশো ষোলো টাকা সাত পয়সা ইতালিয়ান এক ইউরো বাংলাদেশি একশো পঁচিশ টাকা পঁয়ষট্টি পয়সা ব্রিটেনের এক পাউন্ড বাংলাদেশি একশো চৌত্রিশ টাকা তেরো পয়সা সিঙ্গাপুরের এক ডলার বাংলাদেশি আশি টাকা পঞ্চাশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার বাংলাদেশি ঊনসত্তর টাকা পঁয়তাল্লিশ পয়সা নিউজিল্যান্ডের এক ডলার বাংলাদেশি তেষট্টি টাকা একত্রিশ পয়সা কানাডিয়ান এক ডলার বাংলাদেশি সাতাত্তর টাকা আঠারো পয়সা ইউএই এক দিরহাম বাংলাদেশে উনত্রিশ টাকা তিরানব্বই পয়সা ওমানি এক রিয়াল বাংলাদেশে তিনশো টাকা এক পয়সা বাহরাইনি এক দিনার বাংলাদেশে তিনশো টাকা ছিয়ানব্বই পয়সা কাতারি এক রিয়াল বাংলাদেশি বত্রিশ টাকা বিশ পয়সা কুয়েতি এক দিনার বাংলাদেশি তিনশো চুরাশি টাকা একানব্বই পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ বাংলাদেশি একশো উনিশ টাকা চল্লিশ পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান্ট বাংলাদেশি পাঁচ টাকা একানব্বই পয়সা জাপানি এক ইয়েন বাংলাদেশি শূন্য টাকা সাত দুই এক পয়সা দক্ষিণ কোরিয়ান এক অন বাংলাদেশি শূন্য টাকা শূন্য আট পাঁচ চার পয়সা ইন্ডিয়ান এক রুপি বাংলাদেশি এক টাকা উনত্রিশ দশমিক ছিয়াত্তর পয়সা স্থান এবং সময়ের ব্যবধানে প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে সর্বশেষ মূল্য জানতে আপনার নিকোপ থেকে তথ্য তথ্য জানতে পারেন পারেন গুগল বা কারেন্সি কনভার্টর ব্যবহার করবেন না ওখানে ক্রয় ও বিক্রয়ের গড় দেয়া থাকে প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর সুবিধার্থে আমরা দৈনিক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশিটাকে পরিবর্তন করা হলে কত মূল্য পাওয়া যাবে তার একটি বাস্তব পেট দিয়ে থাকি আপনার কাজ কষ্ট উচিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংক মাধ্যমে পাঠান হো মতো অবৈধ পন্থায় এড়িয়ে চলুন ব্যাংকের মাধ্যমে অথবা বৈধভাবে দেশে রেমিটেন্স পাঠালে পাঁচ শতাংশ হারে নগদ প্রণা পাবেন সরকারের পক্ষ থেকে যে কোনো সময় মুদ্রার হার ওঠানামা করতে পারে